আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি রান্না করব মুরগির পা। তো তোমরা দেখে নাও আমি কিভাবে মুরগির পাটা রান্না করলাম। তো চুলার মধ্যে একটা আমি হাঁড়ি বসিয়ে দিলাম, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব ভালো করে সুন্দর করে। তারপরে এখানে দিয়ে দিব এলাচ, লং, দারচিনি দিয়ে তারপর আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আবার একটু নেড়ে চেড়ে নিব, পেঁয়াজগুলো সুন্দর করে একটু ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট। দিয়ে আদা রসুনটাও একটু ভালো করে ভেজে নিব আমি সুন্দর করে। এই তো আমার আদা রসুন করে মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার পেস্ট। তারপর দিয়ে দেবো হলুদ মরিচের ফাঁকি। দিয়ে মশলাটা পুড়ে যাচ্ছে, এর জন্য পানি দিয়ে একটু ভালো করে মিশিয়ে মশলাটা আমি কষিয়ে নিব। এই তো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, আর একটু কষানো হলেই হয়ে যাবে। এই তো হয়ে গেছে আমার মশলাটা কষানো। এখন এর মধ্যে দিয়ে দেবো মুরগির পা। এর মধ্যে দুই তিনটা চার পাঁচটা আর কি বড় বড় দুই মুরগির পিস দিয়েছি, মূলত পাই এখানে বেশি। তো এগুলো মশলার সাথে মিশিয়ে ভালো করে ঢাকনাটা ডেকে কষিয়ে নেব, কিছুক্ষণের জন্য রান্না করব। এই তো প্রায় সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে। মাঝখানে একটু নেড়ে চেড়ে দিলাম মশলা ওই তরকারিটা। তারপর আবার এই ঢাকনাটা উঠিয়ে মাংসটা নেড়ে চেড়ে দেবো। তারপরে এখানে আমি দিয়ে দেব ঝোল। এই তো ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো, বেশি ঝোল দিই নাই কারণ এটা আমি একটু ভুনা ভুনা করব। যাই হোক, এখন ঢাকনাটা ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করব। আবার একটু মাঝখানে একটু নেড়ে চেড়ে দিচ্ছি সুন্দর করে। ঢাকনাটা উঠে আবার রান্না করব। এই তো আমার মাংসটা হয়ে গেছে বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে তোমাদের দেখিয়ে দিলাম। তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। তো বন্ধুরা, তোমরা এভাবে রান্না করে খেতে পারো। ভালো থেকো, আল্লাহ হাফেজ।